হ্যাঁ করেছি।
দর্শক, আজকে আমরা গুলি খেলতেছি। এই যে
যা এগুলি সব বাদ।
সবই তো পারা গেল,
বাদ হচ্ছে তোমার এডি বাদ, মারি খেলাও বাদ তোমার এডি।
সামনে কাড্ডা
টান মারতে পারবো কি পারবো না ক?
পারবে না, ওই
পারবে না, পারবে না, পারবে না।
টান লাগিছে, চুপ থাক, কানের উপর দেবো না একটা ফটাস করে।
দাগে বাসে শান্ত আসলে এমছিল এডি তাই না?
যায়নি।
হ্যাঁ যাও, আরেকজন যাও। বহুদিন পর মার্বেল খেলতে লাগছি, সে মজা।
এখন খেয়ে গেলে হবি।
আবেদের তো সবই বের হয়ে গেছে। হাই হাই হাই,
সামনে কাড্ডা দে।
ওই দে গুলি গুলি দে।
মিডল এটা বাদ, মিডল এটা মারো মারো আবিদ মারো, লাগেনি যা।
এডি এডি ও লাগান ধর।
এবার আসছে রিফাত।
লিবিন
আরে
খেলা খেলছে বাবা।
গুলি সাজাতে জানে না।
ধরলে, সব ধরলে,
এডি বাদলে মারে মারি দান লে দানলে গুলি গুলি তোর হবি, মারলে দান মারলে
মার, সর আবিদ সর, মারি দিছি, লাগেনি যা। বস মারতে পারবেন নাকি?
দেখি পারে না কে।
সব বাইরে
র র র বাদ হচ্ছে এডি।
আচ্ছা দেও তুমি একটা দেও।
লে লাগবে ইনশাআল্লাহ।
না ওটি বাদ না, ওটি বাদ না, ওটি বাদ না, এই এইটি বাদ
এই এডি বাদলে মার।
ওই
না, ওটি বাদ না, ওর এইটি বাদ মার।
হ্যাঁ এডি বাদলে মার।
না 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 না, এইটি বাদ মার।
এডি বাদলে না না
না
না না না, এই যে এই কালোটা বাদ মার।
না ভাই না না কালোটা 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 কালোটাই বাদ।
না ওই কালোটা বাদ। Thank you. হ্যাঁ কালোটাই বাদ, মারো মারো।
এই কালোটা লে লেগে গেছিল।
High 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 high, মারি দিল রে।
ও টান মেরেছে। ও জিতেছে।
ওই
হ্যাঁ
এই তোরা এবছর আম খাইছিস?
হ্যাঁ খাইছি।
হ্যাঁ খাইছি।
কি আম খাইছিস?
ফজলি।
ফজলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিমসাগর আম খাবি না? রূপালি? আচ্ছা, হিমসাগর আম পাকলে তোদেরকে খাওয়াই দেবো একসাথে, এবার প্রতিযোগিতা হবে, ঠিক আছে? কে কতটা খাইতে পারে।
হ্যাঁ
ওকে, হ্যাঁ চালা, দান চালা, দান চালা।
না খাই
তো দর্শক, আমরা আগামী 15 তারিখে সাতক্ষীরা যাব।
আমার ও লাইট দু যা
সাতক্ষীরা গিয়ে সাতক্ষীরার গোবিন্দভোগ আম ডেলিভারি দেওয়া শুরু করবো ইনশাল্লাহ।
এই মারো গাড়ি দেখলাম।
তো আপনারা যারা সাতক্ষীরার আম খেতে চান তারা অবশ্যই জানাবেন আমাকে। এখন আমরা খেলা দেখেন আপাতত। থামো, এবার আমি চালাবো, আবিদ ধরো।
কোনটি বাং সুপ
ফার্স্ট।
লাগে
এটা ফার্স্ট ফার্স্ট।
দাঁড়া
হায় হায়, সবই তো পারা গেল।
মাথা বাদ এক এক পড়ছে এই বাদ তাহলে মার
কে পড়া নাই, কে পড়া নাই, মার।
এটি বাদ, এটি বাদ, এটি বাদ।
এই সর, থাম। ওই তোর যে এইগুলি বাদ মার।
এই বছরটা বাদ।
আরে দাগে পুরো সদি।
ডোন ডোন ডোন, দেখছিস ডোন হয়েছে?
হ্যাঁ দোন হইছে।
একটা দেন, নাহলে আপনি বাদ দান থেকে
দিছে দিছে
দিছি তো
দিছেন। আচ্ছা ঠিক আছে।
দুইটা
ইয়া আসলে
টাকা বাড়তে হয় তাড়াতাড়ি
ওই বারবার দান মারি দিচ্ছে, এবার ওই দান মারলে আমরা গুলি ছিনতাই করব, ঠিক আছে বস?
হ্যাঁ চিন্তা করা হবে। হ্যাঁ
আমার 5টা, বাকি সব তোরে।
হুম হ্যাঁ হ্যাঁ
যা, টাকা লাগবে যা।
তোরাই ছিনতাই করে আমাকে দিব, 5টা দিব, বাকিগুলো তোদের।
আচ্ছা ওই বাদ।
আরে ফাইন।
পাইন থেকে তুলতে পারেনি, ও
এই আমার
খেলতে দিছ
ভয় পাইছে। একটা দেন ফাইন আপনার। দেখি আবিদ কি করে এবার।
যা তুই আর মাঠা যা।
তিনটি গুলি বার।
হাই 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 হাই, এক দুইটি আছে খালি।
এই মাথাটা বাদ।
সামনে কাটা বাদ।
মার সামনে কাটা বাদ মার।
ওই আলিপের কাছে একটা গুলি আছে।
হ্যাঁ খাই গেল নাই চিল্লাসনি করছে এ লাগিছে।
থাম তো, ওই থাম। High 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 high, দান ঘর থেকে বাড়ানি হয়নি তো এটা।
এ নাই নাই দান নাই দান নাই দান নাই দান নাই দান নাই।
ভর্তি করে নি দান নাই।
চলা পাগল এদের উঠা।
শেষ। ওই দে টাকাটা বাদ দে।
তাহলে না না এটি বাদ মার,
এই যে বাদ। নীলটা বাদ। ভাই নীলটা লাগা দিলি।
ওটি খেদ্রে বাদ যা, এটি দূরে
কোন বাদ দিছিস? ভালো বোঝা যায়।
দে দে এডি বাদ দে। এডি প্লেন।
এদের বাদ দিছে মার।
মার। তুলিলে এটি দরকার নেই, লাগেনি।
তুই গুলি চালাবো না।
14টা গুলি হবে, 12টা আছে, 13টা। আরেকটা কই,
আরেকটা আরেকটা তুলে দে।
নাই।
আরেকটা কেটে তুলেছে বলি তুমি
আরেকটা কই?
তোর কাছে আছে।
যা যা যা
ও দান ও
এই সর,
এই দান মারতে পারবি খুব।
পাঞ্জা
এই আসেন সর,
আরে খুব দান মারতে পারবি নি।
পাঞ্জা। সামনে কাটা বাদ দে।
দান মারি দেবো এবার, এবার দান মারি দেবো।
হ্যাঁ তুই মারতে পারবি খুব।
লে বাদ।
বা পারবে না মারতে।
এই দানেই মারবো। এই দানেই মারবো।
আচ্ছা এই দান মারবে না
এই দানে মারতে দিবে না।
চলা মারতা শুন দান।
দান রে।
এক হেবে একটা বসা মারতে পারবি নি।
এটি বাদ, এটি বাদ, ওইটিও বাদ,
এই রে বাদ তুল তুল।
এই ব্রিটিশ কোথেকে আসছে রে? এই শয়তানটা কোথেকে আসছে?
এই এই একটা বসা। এই বসা একটা বসা।
পিলে একটা বসা। হয়ে দে এডি বাদ দে।
এই রেডি বাদ দে, রেডি বাদ দে।
এটি বাদ।
এডি বাদ হয়, এডি বাদ সামনে বাদ।
মার এই এই সামনে মার আস্তে আমার বাড়িতে এ মার বাইর দিছে
শনিবার
পারবি
হ্যাঁ দেখছিস তুল দে।
আল্লাহ রে,
দান মারি দিছি।
না সুবিল্লাহ।
আর তোরা গুলি দিচ্ছিস কে? আমি ডাক দিচ্ছি, আমার আর গুলি কই? দেখেন দর্শক দেখেন, দান মারি কয়টা গুলি পাইছি আমি খালি।
আরে আমার দেখলে মরি যাবি দর্শকেরা।
আর কয়টা দিছিস? ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দান মারি দিছি। আবার দান চালানো হচ্ছে।
এই এডি ফাঁস যায় যায় এডি কারগুলি
আমার
ওই এডি
যা যা আমি দিলে যা।
থামো।
আমারটা থার্ড।
এডি থার্ড এই চতুর্থ যা
আর আমি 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 চার, আমি চতুর্থ, চতুর্থ আমি।
আরে ওই দে দুটি করি। আরে রেডি, ওই দে দুটি,
যা।
সবাই দুটো করে দাও। এই দেখো দুটো লাও, এই দেখো দুটা,
ওই দে
এই মাপতে দেখতে
তাহলে দুইটি
আমি পঞ্চম
সমান সমান
সবাই দুটো করে দাও।
গেল
ফাইনে ডাক, সামনে পড়লেই তুমি বাদ দান থেকে।
সামনে পেলে বাদ কিন্তু এই বাদ দে আমার।
সব ধর, সব তুল, সব তুল।
দে এই গুলি দে দে দে
2 3 4 5 6 7।
এবার তো এই ব্রিটিশ দামড়া যাচ্ছে, এই দামড়া তো দান মেরে দিবি।
গুলি করা শুরু করবো।
একটাও না। ওই ধর হাতে আছে।
আমার হাতে তো গুলি আছে কিরে
আমরা অনেক খেলছি ছোটবেলাতে, সেই খেলা আবার আমরা শুরু করছি।
আমার হবে।
ভালো লাগে খেলতে। ফাইনে ডাক, সব বাদ, সব বাদ, সব বাদ গেছে।
যা
ওই আমি থার্ড।
বুড়ি বুড়ি দামড়া সব বার করে দিছে,
হাতে মাটি মনে করেন বাড়ি দেয় তেমন
বুড়ি দামড়া সব বের করে দিছে রে ইয়াসিন।
হ্যাঁ আমি একবার বের করনু।
দান আমি
খেলা হবে।
গুলি গুলি চালাবো আর ফিরলে ওখান কর।
15টাকে
হ্যাঁ
একটু কাছে লিয়ান
13টাকে
আরো থাকার কথা
দেখাইতে যাচ্ছে না কিছু, একটু
13টা
তো,
জুম কর, পজ কর,
তো।
14টা গুলি হবে।
পজ কর।
কথা যে তোমার কাছে কয়টা দেখি?
13টা হচ্ছে।
আমার কাছে গুলি কি দিচ্ছে নি?
এই গুলি দে।
আমার কাছে একটা।
আমি গুলি লিনি, আমি ওই কটা গুলি চালাইছি।
তিনটে। তোমার কাছে একটা।
আসলে এই চালানো।
এই চালাও গুলি হারা দেখগা।
এগুলো একটা দে।
ওরে ভাই কি রে দান নাকি?
এই ধর ধর, তুই ধর। ওই এক, এই একটা
এই ওখান বসা, ওখান বসা।
এবারে ধরো আবিদ, আবার দান মারি দিব।
বসা। এখানে বসে একটা।
আবিদ আবার দান মারবো।
পারবে না বীর।
এবার আবার দান মারবো।
এবার আমি সামনে থেকে
ওখান বাদ দে সকালে এখন। ওই দুটির মধ্যে বাদ দে, হলে বাদ দে।
এখানে একটা বসা রে।
এই এটি বাদ দে, নাহলে এটি বাদ দে।
সাদাটা বাদ দে, সাদাটা বাদ দে।
এডি বাদ, এডি বাদ,
এখানে একটা বসা।
ওপর কাটতে বাদ দে, ও ওপর কাটতে বাদ দে, এই যে রিফাতেরটা বাদ।
ওই এটি বাদ।
আমি বলছি দান মারতে পারবি না, রিফাতেরটা বাদ।
ওই এখানে একটা বসা গুটি। হ্যাঁ,
কোনটি বাদ ক
না বাদ।
বসাতে হবে।
তাড়াতাড়ি
এই দেখো এটি বাদ।
এটি বাদ।
হয়েছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, লে সর।
মারলে
পারবে না দান মারতে।
লে মারি খাইলে তুই।
মারলে হট।
এরিস
এই দান মারতে তোরা
এবার আমি
কোনদিন সি সি সি
হাত রে।
দেখ তোদের গুনি দেখ।
টাগাল
হায় হায় রে, এই দান মারতে না।
এই দান মারতে পারলাম না। দেবাগ দোন হলে তো আউট।
যে কোন একটা মারবো।
বাদি তো দেন।
ওই
মার
তোর যেটি কিছু সেটিক মার
লড়ি দে, লড়ি দে, আগে লড়ি দে।
হ্যাঁ
মার লাগিছে। বললো ওই দান মার দিবি।
মারবি রা।
ওয়া
এই আমি ফাইনাল এ তো সুবিধা করে দিছি, আমাকে দুটি ট্যাক্স দে দে।
দেহ দেহ অসুবিধা করতে না।
এই আমি তোকে সুবিধা করে দিছি,
এ শালা
দে দুটি।
তোরাও না হাত লোড হয় না। করছিস কে?
এ দে দে, দান ঘুরে কিনা দেখ আগে।
বলিস কি মারবি
তো হগা না শান্ত আর
এই চকচকে বাদ মার।
মারবো
হ্যাঁ মানে যে নীলটা কিন্তু
ধান খাইলি, ধান খাইলো তো।
নিলা আমি তোকে মারবো নিলা।
মার, তুই যোগে মার,
আনি
পারেনি যা
ওই জন্য মারতে দিবে না।
দে। এই গুলি তিন লড়বো।
ও বাবা
গুলি বাদ দাও।
কুন্ডি বাদ দিব না, সামনে কাটটা বাদ দে।
দে দে এটি বাদ। দে এটি বাদ, এটি বাদ।
মার।
এসে
ও ও ও ও ও ও আছে
সর সর সর
হাই হাই
কয়েকটা আছে, কয়েকটা আছে।
মার
দান মারতে পারবি নি?
গুলি আছে।
সব বাড়া গেছে। কোনটি বার?
মার। হ্যাঁ লাই
লাগেনি।
ভালোই এমনি তোরা বাদ কিন্তু ফাইনে ফেললে বাদ ধর।
চুপ করে থাক, চুপ করে থাক, এটাই ভালো বুদ্ধি। ঘুরে ভালো, ওটা হাতে তো আসছে না।
তোরা দে 18 পরে আর আটকে ভুল।
হ্যাঁ থাম রে থাম, সব বাড়া গেল।
তুই বাদ মান তোর। হ্যাঁ
হবি বাধা যাবি।
এদের বাদ মার,
নীলটা বাদ।
ওখানে গেল, ওখানে
চাকাটা বাদ মার।
বান্ডেল ভাই হাত ছড়াও।
গর্ত করতে ওখানে ভেকুলে একটা
দেখতাছি রে
শান্তকার মুখে দেখলে
নীলটা বাদ দিছিস, ওখানে মারবো সর,
আচ্ছা এরকম
চাকাটা বাদ, চাকাটা
এই দান মেল লিবি,
হাত দিয়ে দেখা।
এদের এডি বাদ, এডি এডি
দান মেল লিবি, মেল লিবি, দান মেল লিবি,
সাবাস।
কেন মারবি?
মেল লিবি দান।
হ্যাঁ এদিকে গুড লাগবে অত করে লাগে নাকি?
হ্যাঁ পারবি না মারতে।
দেখ ওদিকে লাগছে, ওদিকে লাগছে, দেখবে চার নম্বর।
ওই দান দম দাও, দম দাও।
এটা আর আমার সব।
থাম। এই যে আমাদের গুলি খেলা শেষ। এই যে এগুলো আমি জিতছি তিনটা গুলি থেকে। তিনটা দিছো না আমাকে সবাই?
হ্যাঁ।
নাও, তিনটা তিনটা কাকে কাকে শোধ করলাম যে ঋণ। নাও, তুমি তিনটা দিছো, তুমি
এখন শোধ করে লাভ আছে।
তুমি নাও তিনটি। আর তো দুটি দিছি, তুই আর একটা পাবো লে।
আর একটা দে।
না দিব না,
আচ্ছা আমি তুমি
লে তুই তিনটি লিছিস আর আবিদ তিনটি।
ওই দাঁড়া, আমি গুলি বাইছি লিব ভালো দেখি।
আর আবিদ শোধ করে দিছি তো।
এই শর্ট করা দি।
তাহলে আমার কাছে আছে আর হলো 2 4
সব ভালো তুই বেশি নেবো।
হ্যাঁ লিব।
8 10
আল্লাহ আমারও তো ভালো ছিল।
সাইপের সব গুলি নীল, সব গুলি এরম নীল, সব এরম নীল গুলি সাইপের।
14টা। এই 14টা আমার কাছে থাক, পরে যখন খেলবে আবার আমাকে ডাকে ডেকে খেলবে, ঠিক আছে?
আচ্ছা
আজকের মতো গুলি খেলা ইস্তফা। এটা কার?
ওটি আমার।
যাও যাও সবাই বাড়ি যাই, চলো।
তো।